ভারত বিরোধিতা শুধু মুখে মুখে, কার্যত কিছু না, একদম।
আমরা করতে পারি। একদম। আপনি এখন নির্বাচনের কথা বললে আপনাকে বলবে ভারতের দালাল। মানে শয়তানির তো একটা সীমা থাকে ভাই।
জি জি
আপনাকে এই বাস্তবতা মানতে হবে যে ভারত একটা বিরাট দেশ এবং আপনি ভারত দ্বারাই মোটামুটি চারপাশ দিয়ে পরিবেষ্টিত।
পরিবেষ্টিত।
সো আপনি আসলে তার সঙ্গে কতটা বার্গেইনে যেতে পারবেন, নরমে গরমে তার কাছ থেকে কতটা আদায় করতে পারবেন, সেটাই হচ্ছে আপনার কূটনৈতিক দক্ষতা।
এত ভারত বিরোধিতা করছি, ভারত বিরোধী এত শক্ত অবস্থান, কঠিন কঠিন কথা বলি, পুশিন থামাতে পারছি না, না আমি সীমান্ত রক্ষীদের থামাতে পারছি না কূটনৈতিক প্রক্রিয়া থামাতে পারছি, কেন পারছি না?
পারছি না এ কারণেই যে প্রথম যখন আমি ক্ষমতায় গেলাম, মানে বাংলাদেশে এখন যে সরকারটি আছে তারা যখন ক্ষমতায় গেল, তারা না প্রথমত তাদের অনভিজ্ঞতা, তাদের মানে মেজার করবার যেই দক্ষতা সেটা তাদের ছিল না, এবং সে কারণেই তারা অনেক রকম বড় বড় কথা বলতে পেরেছে যেটা সামাল দেওয়ার শক্তি তাদের নাই। আপনি যদি বলেন ভারত যদি এটা করে সাথে সাথে আমি সেভেন সিস্টার্সে গিয়ে হামলা করব, তো তারপরে যে ধাক্কাটা আসবে, প্রত্যেকটা কথার প্রত্যেকটা আচরণের তো একটা পাল্টা ধাক্কা আছে, সেটা আপনি সামলাতে পারবেন কিনা সেটা তো একটা অঙ্কের হিসাব, সেই হিসাবটা আপনাকে করতে হবে। আমরা কি পনেরো বছর ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস তো তার ব্যবসা চালিয়ে গেছেন, আমরা তো বর্ডার কিলিং নিয়ে চিৎকার করেছি, আমরা এখন সম্প্রসারিত হচ্ছে, এখন বিশ্ববিদ্যালয় খুলছে, ডিজিটাল ওয়ালেট হচ্ছে, এখন ম্যান পাওয়ার অ্যাবসলিউটলি, এখন তো ব্যবসায়ী ব্যবসা এবং সবকিছু করমুক্ত হয়ে যাচ্ছে, ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফ হয়ে যাচ্ছে, তো সেই দিকে আর নাই যাই।
এখন ব্যবসা আরো সম্প্রসারিত হচ্ছে, জনশক্তি রপ্তানি। জি
তো আমরা তো সেই সময় বর্ডার কিলিং নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় তিস্তা নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় চুয়ান্নটা অভিন্ন নদীর পানি নিয়ে কথা বলেছি, শুল্ক অশুল্ক বাধার কারণে ব্যবসা আমাদের যে পেছনে পড়েছে এটা কথা বলেছি। এই যে ডক্টর ইউনূস আজকে দশ মাস একটা চুক্তি কি বাতিল করেছে? এত অসম চুক্তি আমরা ভারতের সঙ্গে করেছি, একটা চুক্তিও কি বাতিল করেছে?
এই প্রশ্নটা বেশ কয়েকবার বাতিল করেন।
করে নাই। ভারতীয়রা বাংলাদেশে ভিজিটার্স ভিসায় এসে কাজ করে এবং কাজ করে পুরো টাকাটা তারা হুন্ডির মাধ্যমে ভারতে নিয়ে যায়। এইটা তো একটা বহুল কথিত একটা অ্যালিগেশন ভারতের ব্যাপারে।
হুম হুম
এই ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিয়েছে, এই প্রশ্ন তো আমরা করতে পারি।
তার মানে ভারত বিরোধিতা শুধু মুখে মুখে, কার্যত কিছু না, একদম।
একদম। আপনি এখন নির্বাচনের কথা বললে আপনাকে বলবে ভারতের দালাল। মানে শয়তানির তো একটা সীমা থাকে ভাই।
জি জি।